গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আমি আছি। সকালে উঠে রান্নাঘর ক্লিন করলাম, ঘরদোর পরিষ্কার করলাম, কারণ আজকে শুভ দোল পূর্ণিমা। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো বাড়িতে যেহেতু পূর্ণিমার পুজো দিব, তাই সব কিছু গুছাইছি। এখন চান করব, চান করে ড্রেস মানে তারপরে পুজোর কাজে হাত দিব। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের দিনটা কেমন কাটে। রুটি হচ্ছে, রাত্রে রুটি হবে আর আলুর তরকারি হবে। রুটি ভাজতেছি। করব। দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, তারপরে পাঁচফোড়ন, এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আগে ভাজা ভাজা মতো করে দিব।
এবার এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়ি দিয়ে ভালো মতো একটু কষায় নিব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জল। যেহেতু হালকা একটু ঝোল রাখবো, আর এতগুলো আলু সিদ্ধ হতে হবে, এই জন্য এই পরিমাণে জলটা ঠিক আছে। এবার ফুটার জন্য দিলাম। ঝোলটা ফুটে গেলে জালটা কমাইয়ে দিতে হবে।
এমনি খাওয়ার জল আছে?
হুম,
নাহলে 5 লিটার নিয়ে আসতাম।
না না না, অত টাকা দেন 5 লিটার।
না, ডাক্তারের বাড়িতে নিয়ে আসবো।
ও, অত দূর যাওয়া লাগবে না।
সমস্যা কি?
না আছে তো।
কালকে হবে তো?
হ্যাঁ কালকে হবে। আর ওদের কলি ওরা সকালে কলি বিকেলেই দিয়ে যায়।
নাহলে কালকে
সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এখন হালকা জালটা বাড়ায় একটু ঢেকে দিয়ে রাখবো, যাতে পরিপূর্ণভাবে হবে।
জোরে চালাও।
ঢাকনি নামাইয়ে দিলাম। এখন আলু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। চুলার জালটা একটু বাড়াইয়ে দিছি। এখন এটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। ঝোলটা আরও কমায় ফেলবো।
খুব সুন্দর করে আলু হয়ে গেছে। এবার চুলাটা অফ করে ওটা ঢেকে দিব, বাকিটুক হয়ে যাবে।